আজকে ঘরে থাকা মশলা দিয়ে ঝাল ঝাল রোস্ট রান্না করব। তার জন্য এখানে আমি কয়েক পিস মুরগি কেটে নিয়েছি রেগুলার সাইজ করে, দেখতেই পারছেন ভিডিওতে। বেশি বড়ও নেইনি, বেশি ছোটও নেইনি, একদম মিডিয়াম করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোতে একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে মেখে 15-20 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। তারপর এখানে আমি একটি বাটিতে আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর রাঁধুনির রোস্ট মশলা নিয়েছিলাম, ওই ক্লিপটা চলে গেছে। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ওই যে রাঁধুনির মশলা দিয়ে একটু সামান্য জল দিয়ে এই মশলাটাকে এখন গুলে নেব। মশলাটা আগে থেকে গুলে রাখলে টেস্টটা ভালো হয়, রান্নার মাঝখানে পাউডারটা দিলে একটু কম টেস্ট হয়। তারপর আমি এখানে টমেটো সস দিয়ে দিব 2 টেবিল চামচ। তারপর এই সবগুলো মশলা একসাথে আবার গুলে নেব একটা চামচ দিয়ে। এখানে কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি, 3টে পেঁয়াজ। তারপর কড়াইতে তেল গরমের জন্য বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে একটি তেজপাতা, একটি দারচিনি আর দুটো এলাচ দিয়েছি। যেহেতু রোস্টের মশলায়ও গরম মশলা আছে তাই একটু কম দিয়েছি। তারপর আমি পেঁয়াজ কুচিগুলো গরম তেলে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচিগুলো ভালো মতো ভাজতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে এখানে আমি একটু সামান্য লবণ দিয়ে পেঁয়াজগুলো আরেকটু নরম করে নেব। লবণ দেওয়ার 2-1 মিনিটের মধ্যেই পেঁয়াজগুলো একদম নরম হয়ে যাবে। দেখতেই পারছেন আমার পেঁয়াজগুলো কতটা নরম হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলোর মাঝখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির টুকরোগুলো দিয়ে দিব ভাজার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। মাংসগুলো এখন আমি পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি।
কেউ চাইলে মাংসগুলো আলাদাও ভাজতে পারেন, কিন্তু হাতে সময় কম থাকলে বা বেশি ঝামেলা করতে না চাইলে এভাবেই রান্না করে নেওয়া যায়। আমার হাতে যখন সময় কম থাকে আমি মাংসটা এভাবেই ভাজি করে নিই। মাংসটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এখানে আগে থেকে তৈরি করে রাখা মশলাগুলো দিয়ে দিব। এখন মশলাটা দিয়ে মাংসটা ভালো মতো কষানোর পালা। এই কাজটা যত সুন্দর হবে রান্নাটা খেতেও তত মজা হবে। অনেক সময় নিয়ে মাংসটাকে কষাতে হবে। এখন আমি এখানে প্রায় 15 মিনিটের মতো সময় নিয়ে মাংসটা কষাচ্ছি। আমার মাংসটার রং দেখেই বুঝতে পারছেন প্রথমে কেমন ছিল আর এখন কতটা সুন্দর হয়েছে দেখতে। মাংসটা কষানো হবে তখনই যখন ঝোলগুলো একদম মাংসের গায়ে গায়ে লেগে যাবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন ঝোলগুলো সব একদম মাংসের গায়ে লেগে গেছে। এই মুহূর্তে আমি জল দিয়ে দিব। জল দিয়ে এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার চিকেন রোস্ট।